হুজুর, আমার ছেলের জন্য একটু দোয়া করেন তো, আমার ছেলের জন্য একটা ভালো চাকরি পায়।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই দোয়া করে দিতেছি।
দেন তাহলে তো আরো ভালো হয়।
হে আল্লাহ, আমার মসজিদের সভাপতির ছেলে যেন ভালো একটা চাকরি হয় আর তার বেতন যেন ঠিক আমার মতনই মানসম্মত হয়।
এ হুজুরে আপনি দাঁড়ান, আপনি এটা কি দোয়া করতেছেন? আপনারা দোয়াই করা লাগবে না। এই কয় টাকা বেতন দিয়ে আমার ছেলের সংসার চলবো কেমন করে?
ও, এতদিন পরে তাহলে আপনি বুঝতে পারলেন যে আমার বেতন কম। আমিও তো এই সমাজের একজন মানুষ। তাহলে আর আপনি চিন্তা করেন তো আমার এই সংসার চালাইতে কত কষ্ট হয়। এই সামান্য কথাটা আপনারা যে কি কারণে বুঝেন না মসজিদ কমিটি।
আসলে হুজুর আপনি তো কথাটা ঠিকই বলছেন, আমি আসলে লজ্জিত। আচ্ছা যান, আগামী মাস থেকে আপনার বেতন ডাবল করে দেবো না। তা আপনি এত সুন্দর করে সাহায্য গুজে খুঁজাইতেছেন?
আমি একটু ট্রেন দিয়ে শহরে যাবো, হালকা কিছু কাজ আছে, কাজটা শেষ করে আবার এসে পড়বো। তা আপনারা ধন্যবাদ, আপনি আমার কষ্টটা বোঝার জন্য। হুজুর, আমার একটা বুদ্ধি দেন তো, আমি তো খুব বড় একটা সমস্যায় পড়ছি। আমি বিয়ে করছি 7 বছর হয়, আমার একটা বাচ্চাও আছে। আমার বউ আবার আমার অনেক ভালোবাসে। আমার জীবনে আমি ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা পয়সার মালিক হয়েছি। টাকা পয়সা নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নাই। কিন্তু সমস্যা হয়েছে একটা, আজ থেকে 1-1.5 বছর আগে একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে। এখন আমরা একজন আরেকজনকে অনেক বেশি ভালোবাসি, একজন আরেকজনটা ছাড়া বাঁচতে পারবো না।
সবকিছু তো শুনলাম, তখন আপনি কি করতে চাইতেছেন?
একটা পুরুষের তো 4টা বিয়ে করা যায় যদি সে ভরণ পোষণ দিতে পারে। আমার তো ভরণ পোষণ নিয়ে কোনো সমস্যা নেই, আমার অনেক টাকা পয়সা আছে। এখন আমি চাইতেছি ওরও বিয়ে করতে, কিন্তু সমস্যা হচ্ছে আরেকটা, আমার বড় বউ তো আমার বিয়ে করতে দিতেছে না। এখন আমি সিদ্ধান্ত নিচ্ছি আমার বড় বউর ডিভোর্স দিয়ে দেবো। একবারে ফাইনাল সিদ্ধান্ত এখনো নেই নাই, একটু ঝুইলা আছে। এখন হুজুর আপনি আমার একটা ভালো ডিসিশন দেন তো আমি কি করতে পারি?
আপনি তো খুবই জটিল প্রশ্ন করে বললেন, দুজনের মধ্যে একজনটা তো বাছাই করা খুবই কঠিন। তবে এটারও একটা সমাধান আছে। আমি আপনার এখন একটা প্রশ্ন করবো, আপনি যদি এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই সমস্যারও সমাধান আছে।
ঠিক আছে হুজুর, আপনি প্রশ্ন করেন, আমি উত্তর দিতেছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা মনে করেন আপনি একটা চাকরি করেন, আপনার অফিসের বস মানে আপনার মালিক বিশাল বড় একটা সমস্যায় পড়ে গেছে। এখন কথা হচ্ছে আপনি আপনার বসের সমস্যাটা সমাধান করে দিলেন, এখন আপনার বস আপনার উপর খুশি হয়ে আপনার একটা পুরস্কার দিবে। এখন আপনারা দুইটা পুরস্কার দেবে, দুইটা পুরস্কার থেকে আপনার একটা পুরস্কার বাছে নেওয়া লাগবে। আপনার প্রথম পুরস্কার হলো আপনার এখনই 10 লাখ টাকা দিবে, আর দ্বিতীয় পুরস্কার হলো আপনার 5 বছর পরে 20 লাখ টাকা দিবে। আপনি কোন পুরস্কারটা নেবেন?
এটা তো খুবই সহজ, আমি এখনই 10 লাখ টাকা নেব।
আপনি কি কারণে 10 লাখ টাকা নেবেন? 20 লাখ টাকা তো অনেক বেশি।
কি জানি 5 বছর পর আমি বাচ্চা থাকি না মরে যাই, আর বসের সাথে সম্পর্ক কেমন হয়, না চাকরি করি বা না করি, দেখা গেল কোনো একদিন বস আমার চাকরি থেকে বাদ করে দিল, তখন তো আমার সবই যাইব। তার সাথে ভালো এখন আমি 10 লাখ টাকা নিয়ে যাই, এটাই তো ভালো।
হ্যাঁ, আপনি সুন্দর সিদ্ধান্ত এবং অত্যন্ত সঠিক একটা উত্তর দিচ্ছেন। আপনি একটু নীরবে চিন্তা করেন তো বৈশা, আপনি এখন যেই মহিলাটারে ভালোবাসতেছেন বা যেই মহিলা আপনারে ভালোবাসতেছে, 5 বছর পরে সেই মহিলাটাকে আপনার ভালোবাসবে কিনা বা আপনার তার প্রতি কোনো আকর্ষণ থাকবে কিনা। দেখা গেছে কোনো একদিন আপনার সব সম্পত্তি লিখে এনে আপনার গাড় ধরে বাই করে দিল, আর আপনার 7 বছর আগে যারা বিয়ে করছেন সে কিন্তু আপনার নিঃস্বার্থ ভালোবাসে। এখন আপনি নিজে নিজে চিন্তা করে সিদ্ধান্ত নেন আপনি কি করতে চাইতেছেন।
হুজুর, আপনি যে আমার এত সুন্দর করে বোঝাবেন এটা তো আমি স্বপ্নে ভাবি নাই। আপনি আমার সুন্দর সংসারটা বাঁচাইলেন। আমি যারা নিয়ে আসি তারা নিয়ে সারা জীবন থাকবো। আজকের পর থেকে সব চিন্তা ভাবনা বাদ মাথা থেকে।